শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি, পুচুও ভালো আছে। Suparna Biswajit চ্যানেলে তোমাদের আরও একবার welcome জানিয়ে আজকে সকালবেলা নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ঘুম থেকে উঠেছিলাম 5টার দিকে, আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 6:45টার মতন। তো তোমাদের দাদাভাইকে রেডি করিয়ে ডিউটিতে পাঠিয়ে দিলাম। তো 6টার সময় ও ডিউটিতে গেছে। আর তারপর আমি পুচুকে একটুখানি খাইয়েছিলাম, তো তারপর ওর সাথে খেলছিলাম। তো ওই করে আর কি সকালবেলা টাইমটা কেটেছে। তারপরে দেখো পুচুকে কিন্তু আমি দোলনাতে দিয়ে আমি সবার প্রথমে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আসলে দেখবে ঘরের মধ্যে বিছানাটা যদি এলোমেলো থাকে তাহলে কিন্তু পুরো ঘরটাই মনে হয় যেন এলোমেলো। তো সবার প্রথমে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে গিয়ে ঘর ঝাড় দেবো আর বাকি কাজকর্মগুলো সারবো। তো সবাই কিন্তু আজকের ভ্লগের সাথে থেকো, কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর তার সাথে তোমাদের কমেন্টসের কিছু উত্তরও দিয়ে দেবো আজকের ভ্লগে। তো আজকের ভ্লগটা কিন্তু দেখো ভালো লাগবে। আর তোমরা তো দেখেছো গতকালের ভ্লগে যে আমাদের এখানে কিন্তু কালী পুজো হচ্ছে। আর আজকে কিন্তু ছোটদের অনেক কিছু খেলা আছে, তো সেগুলো সব কিছু শেয়ার করবো। সন্ধেবেলা যাব পুজোর ওখানে। তো ভ্লগটা কিন্তু তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না। তো দেখো তারপরে কিন্তু আমি বেরিয়ে পড়েছিলাম বাইরে। আর দেখো ব্রাশ করছি এখন, আর এখন 7টা বাজে। তো কিন্তু এখনও রোদ আজকে ওঠেনি। আজকের ওয়েদারটা কিন্তু মানে একটু মেঘলা মেঘলার মতো লাগছে। আমি যখন সকালবেলা উঠেছিলাম মানে ভোরবেলাটা, তো ওই সময়টাও কিন্তু পুরো অন্ধকার ছিল, একদম কুয়াশায় কিছুই দেখা যাচ্ছিল না। তো এখন একটুখানি পরিষ্কার হয়েছে, তবে রোদটা আর ওঠেনি। তো দেখা যাক কখন রোদ ওঠে। রোদ উঠলে আবার জামা কাপড়গুলো কাচতে হবে। আর দেখো আমি ব্রাশ করতে করতে ঘরের পেছনের দিকটা এসেছি, আর এসে দেখছি যে ফুলগুলো আছে কিনা। তো আজকে দেখলাম ফুলগুলো রয়েছে। মানে আমি প্রায়ই ফুল পাই না, সবাই কিন্তু ঘরের পেছনে যে রাস্তাটা আছে ওখান দিয়ে স্টেশনে হাঁটতে যায়, আর যাওয়ার সময় ফুলগুলো তুলে নিয়ে চলে যায়। তো আজকে আর কি রয়েছে ফুলগুলো। তো যাই হোক, আমি তাহলে একটু পরে ফুলগুলো তুলে নেব। আর ব্রাশ করে তারপরে দেখো এসেছি রান্নাঘরে সোজা। আর এটা কি বলো তো, দুধ জাল দিচ্ছি এখানটায়। তো আমি বানাবো একটু দুধ চা। তো দেখো চা পাতাও দিয়ে দিয়েছি। আর দুধ চা খেতে তো আমার ভীষণ ভালো লাগে, তোমরা তো জানোই যারা রেগুলার ভিডিওগুলো দেখো আমার। তো রোজ কিন্তু খাওয়া হয় না, তো মাঝে মধ্যে একটুখানি চা বানিয়ে কিন্তু খাওয়া হয়। তো ওই জন্য ভাবলাম যে আজকে আর ম্যাগি খাবো না সকালবেলা, একটুখানি চাই বানিয়ে নিই, আর একটুখানি তাড়াতাড়িও হয়ে যাবে। আর আজকে আমার একটু কাজকর্মও রয়েছে, ভিডিও এডিটিংয়ের কাজও রয়েছে। ওই জন্য ভাবলাম যে চলো তাড়াতাড়ি করে ঝটপট 2 মিনিটে চা বানিয়ে নিই। তো দেখো চা আর একটু নিয়েছি বিস্কুট। তো এই আর কি সকালবেলা খেয়ে নেব। আর চলো পুচু এখন কোথায় দেখাই তোমাদেরকে। তো দেখো এই যে পুচুকে কিন্তু একটু বাইরে বার করেছি, আর এখন একটুখানি রোদ উঠেছে। তো দেখো পুচু কিন্তু ঘুমায়নি, মানে এমনি শুয়েছিল ঘরে খেলছিল। তো তারপরে দেখো একটু রোদ উঠেছে আর আমি বাইরে বার করেছি। কিন্তু রোদ উঠলে আমি বেশিরভাগ সময় ওকে দোলনাতে দিয়ে দিই বাইরে, মানে দোলনাটা রেখে। তবে আজকে একটুখানি হাওয়াও রয়েছে ঠান্ডা ঠান্ডা। আর দেখো চলো ঘরটা গুছিয়েছিলাম, তখন আর তোমাদেরকে দেখানো হয়নি। এই দেখো ঘরটা এভাবেই গুছিয়েছি, আর কেমন লাগছে বলো। আর দেখো কটা বাজে ঘড়ির কাঁটায়, 9:30 কিন্তু বাজতে চললো।
আর সকালে কিন্তু আমার এখন ভাত রান্না করা হয়ে গেছে, মানে সেদ্ধ ভাত করেছি আর একটু ভাজাভুজি করেছিলাম আর কি, আর ডাল করেছি। আর দেখো এই যে পুচুকে কিন্তু এখানটায় ঘুম পাড়িয়ে দিয়েছি। ওই যে বললাম না বাইরে কিন্তু একটু হালকা মতো হাওয়া দিচ্ছে, ওই জন্য আর দোলনাটা আজকে বাইরে বার করিনি এখনও। তো ঘরের মধ্যে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। যাই হোক, আবার দুপুরবেলা রান্নাবান্না আছে, সকালবেলাটা খাওয়া দাওয়া করি, তারপরে গিয়ে দুপুরে। তো দুপুরে দেখো এখানটা কিন্তু চিকেন আনা হয়েছে, তো এটা কিন্তু দেশি মুরগি। আর এই চিকেনটা দেখো আজকে রান্না করব। তো চলো সাথে থাকো। আর দেখো চিকেনের জন্য এই যে পেঁয়াজ, রসুন, লঙ্কা, তারপর সব কিছু আমি ছাড়িয়ে নিয়েছি, এখনও এগুলো মিক্সিতে পেস্ট করে নেব। আর দেখো কী কী রান্না করেছি, এখানে বিট গাজর ভাজা রয়েছে, বেগুন ভাজা, একটা সবজি, আর এখানে ডাল হবে লাউ দিয়ে। তো এটাই আর কি করেছিলাম। তো ডালটা কিন্তু আমি সকালবেলায় করে নিয়েছি একবারে, তোমাদেরকে তো বললাম। আর দেখো তো এই রান্নাটা করছি দুপুরের জন্য আবার। তো মাংসটা এখানটায় করে নিচ্ছি। আর আমি কিন্তু মশলাগুলো দিয়ে অনেকক্ষণ কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এইভাবে করলে সত্যি রান্না কিন্তু ভীষণ ভালো হয় খেতে। তো অনেকক্ষণই হয়েছে, মানে আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর মাংসের জন্য দেখো আলুও ভেজে তুলে নিয়েছি। আর এখানে বেশি আলু দিইনি, 4 পিসই দিয়েছি, যেহেতু আমি আর তোমাদের দাদাভাই খাবো। আমার শাশুড়ি মাছ মাংস ডিম কিছুই খায় না, নিরামিষ খায়। তা ওই জন্য আর কি অন্যান্য যে রান্নাগুলো দেখলে ওগুলো সব কিছুই নিরামিষ, তো ওই দিয়ে খাবে। আর দেখো রান্না করার পরে কিন্তু চলে এসেছিলো পার্সেল। আর এটা কার বলো তো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, পুচু সোনার। তো তোমরা অনেকে জিজ্ঞেস করেছো দিদি ভাই তুমি পুচুকে কোন ডায়পারটা ইউজ করাও, তো আমি কিন্তু ওকে হাগিসটা ইউজ করাই রেগুলার, মানে সব সময়ের জন্য। আর তারপর দেখো স্নান দান সেরে কিন্তু ঠাকুর পুজো আমি সেরে ফেলেছি। তো চলো এবার বলি যে আমি হাগিসটা কবে থেকে ইউজ করি। তো একদম প্রথম থেকেই। আর মাঝে মধ্যে প্যাম্পার্সটাও আমি ইউজ করি, তবে প্যাম্পার্সটাও কিন্তু ভীষণ ভালো। তো হাগিসটাও ইউজ করছি, আমার কিন্তু অতটা খারাপ মনে হচ্ছে না, ভালোই। আর ভালো বলেই তো আবার নিলাম, তাই না, এতগুলো। তো ঘরে যদিও বা আছে দু প্যাকেট আরও, তো আরও দুটো নিয়ে নিলাম, কারণ যেহেতু শীতকাল এখন কিন্তু বেশি প্রয়োজন। শীতকালে রাতের বেলাটা কিন্তু সারা রাত আমি ওকে প্যাম্পার্স পরিয়েই রাখি। তো তোমরা জিজ্ঞেস করছো যে কতক্ষণ পরাই। দেখো যেহেতু শীতকাল এখন আমি বিকেলবেলা 4টে 5টার দিকেই মানে পরিয়ে দিই, কারণ দেখো তখন সোয়েটার মানে মোজা সমস্ত কিছু কিন্তু বেবিদেরকে পরাবো, কারণ যেহেতু ঠান্ডাটা পড়েছে বেশ ভালোই। তো ওই জন্য মানে 4টের দিকে পরিয়ে দিই, মানে আবার চেঞ্জ করাই, মানে 4-5 ঘন্টা অন্তর অন্তর চেঞ্জ করাই, মানে 3টে লেগে যায় আমার। তো তারপরে কিন্তু রাতের বেলা আবার পরাই, সারা রাত থাকে, পরের দিন সকালে ওই 8টা 8:30টার মতন থাকে, তারপর আমি খুলে দিই। তো তারপরে দেখো ওই যে পুজোর ওখানটা এসেছিলাম, ওখানে খেলা হচ্ছিলো, তো অনেকক্ষণ কিন্তু ছিলাম, আমিও খেলেছি, মিউজিক্যাল চেয়ার খেলেছি, মোমবাতি ধরিয়েছি। তো ওখানে কিন্তু সেকেন্ড হয়েছি দুটো খেলাতে। তো খেলে টেলে তারপরে গিয়ে দেখো মানে আমাদের খেলাগুলো একটু আগে ছিল, ওই জন্য ওগুলো খেলে আমি আর তোমাদের দাদাভাই এখন যাবো হচ্ছে একটু নবদ্বীপ। তো ওই জন্য রেডি হয়ে নিয়েছি। তো রেডি একবারই হয়ে নিয়েছিলাম, পুজোর ওখানটায় গিয়েছিলাম। তো আমি যখন মানে ওগুলো খেলছিলাম তখন আর ভিডিও করার মতো কেউ ছিল না, কারণ তোমাদের দাদাভাই একটু পরে এসেছিলো ডিউটি থেকে, তো বাড়ি থেকে শুনছিল, আর মানে তখন যেতে পারেনি, একটু পরে গিয়েছিল।
ওটাই আর কি। আর দেখো তোমার দাদাভাই এখন কিন্তু বাইক বার করে নিয়েছে, এখন যাচ্ছি আমরা হচ্ছে নবদ্বীপ। তো অনেকদিন কিন্তু বেরোনো হয় না, একটুখানি ঘুরেও আসবো, আর আসার পথে আবার একটু ওই বাড়িতে যেতে হবে, দরকার আছে। তো চলো দেখা যাক। আর আমাদের এইটুকুনি না রাস্তাটা প্রচণ্ড খারাপ, তোমরা দেখতেই পেলে। আর চলো এবার যাচ্ছি হচ্ছে আমরা নবদ্বীপ। তো প্রথমে আমরা যাচ্ছিলাম যে চা খাবো বলে, নবদ্বীপে একটা মানে গঙ্গার ঘাটে একটা দোকান আছে, তো প্রচণ্ড মানে ভালো হয় চা ওখানের। তো ওখানে মাঝে মধ্যে যাওয়া হয়, আর অনেক লোকেই যায় ওখানটায়। তো আমাদের কপাল খারাপ, মানে ওইখানে চায়ের দোকানটা সেদিন বন্ধ ছিল আমরা যখন গিয়েছি আর কি। তো আমি ভিডিওটা আর কি দুদিন আগে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। আর দেখো এই যে তারপরে কিন্তু চলে এসেছি আমরা এই দোকানটায়। এটা হচ্ছে সাথী রেস্টুরেন্ট নবদ্বীপের। যারা নবদ্বীপে বাড়ি তারা তো অবশ্যই চেনো, এখানে বিরিয়ানি কিন্তু ভীষণ টেস্টি হয়। তো আমরা কিন্তু বিরিয়ানি খাইনি, যেহেতু বাড়িতে চিকেন রান্না করেছি ওই জন্য আজকে এখানে চিকেন রোল খেলাম। দিয়ে চিকেন রোল খেয়ে তারপরে কিন্তু চলে আসলাম সোজা বাড়িতে। দেখো আর বাড়িতে আসার পথে কিন্তু প্রাইসটাও নিয়ে এসেছি। প্রাইস বলতে কি বলতো, ওখানে দুটো মগ পেয়েছি, তো চলো দেখাবো একটু পরে। আর দেখো বাড়িতে এসে আবার কিন্তু ক্যামেরাটা অন করলাম। আর পুচু কিন্তু ঘুমাচ্ছিল, ওকে ঘুম পাড়িয়ে তারপর আমি গিয়েছিলাম। আর যখন সন্ধ্যেবেলা পুজোর ওখানে গিয়েছিলাম তখন তোমাদের দাদাভাই ছিল পুচুর কাছে, ডিউটি থেকে এসে ওকে খাইয়েছিল। তারপর আমি চলে এসেছি। আর এই দেখো এই দুটো মগ দিয়েছে, মানে দুটোতেই সেকেন্ড হয়েছে, এই জন্য দুটোই মগ। আর যার ফার্স্ট হয়েছে তারা আর কি জগ পেয়েছে দেখেছিলাম। আর দেখো এই যে বেশ কালারগুলো ভালোই, খারাপ না। আর নবদ্বীপ থেকে আসার পথে গিয়েছিলাম ওই বাড়িতে। দেখো ওই বাড়ি থেকে যে নারকেল এনেছি, খেজুরের গুড় এনেছি, এটা পাটালি গুড়, এটা ছোলা গুড়। তো অনেকে জিজ্ঞেস করছো দিদি ভাই তোমার বাবা কি কাজ করে? তো দেখো এইটাই হচ্ছে আমাদের কাজ। এই যে শীতের সময় দেখো খেজুরের গুড় তৈরি হয় আমাদের ওই বাড়িতে। যখন ওই বাড়িতে যাব তোমাদের সাথে শেয়ার করব ভিডিও। আর দেখো তারপরে কিন্তু বিকেলবেলা প্রচুর একটা পার্সেল এসেছিলো, সেটা তোমাদেরকে তখন দেখাইনি। তো চলো দেখে নাও, এত সুন্দর গাড়িটা এসেছে পুচকুর। গাড়িটা আমারই পছন্দ হয়ে গেছে।
দেখো দেখো ও মা, দেখো গাড়িটা।
ও মাঝে দাও, মাঝখানটা দাও।
দাও লাইটটা নিবি তো।
হুম, মাঝে দাও, মাঝখানটা দাও। কি সুন্দর গাড়ি, আমারই তো ভালো লাগছে। এবার দেখ দেখ কি ভালো লাগছে। এ দেখছো, দেখো না।
হ্যাঁ,
এবার লাইটটা দাও, লাইটটা দাও পুচকুকে।
একটা জিনিস দেখো, দেখো তো, ওই দেখো নিচে।
লাইট। ও গাড়িটার দিকে দেখো। ও সুন্দর গাড়ি, যাক মন মতন হয়েছে, তাই না? চলো চলো চলো, গাড়িতে উঠতে হবে, গাড়িতে চাপতে হবে।
ধরো ধরো ধরো।
আলোটা অফ করে দিই দেখি।
ধরো।